আমি সর্বোচ্চ দায়িত্ব পালন করার চেষ্টা করেছিলাম, কিন্তু বিভিন্ন ব্যস্ততার কারণে, পারিবারিক, সামাজিক, প্রাতিষ্ঠানিক বিভিন্ন ব্যস্ততার কারণে আমি যেভাবে শপথ নিয়েছিলাম, যেভাবে কাজ করার কথা ছিল, আমি সেভাবে কাজ করতে পারিনি। সেজন্য আমি আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। পাশাপাশি আপনাদের যাদের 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 যাদেরকে অত্র সংগঠনের মধ্যে কাজ করার জন্য যেভাবে কাজ করার, যাদেরকে যেভাবে উদ্বুদ্ধ করার কথা সেভাবে উদ্বুদ্ধ করতে পারি নাই, সেই জন্য আমি দুঃখ প্রকাশ করতেছি এবং ক্ষমা চেয়ে নিচ্ছি। প্রিয় উপস্থিতি, আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন অধিকাংশ আমার উপজেলা দায়িত্বশীল বৃন্দ। আমি দায়িত্ব পালন করতে গিয়ে উপজেলা দায়িত্বশীলদেরকে বিভিন্ন সময় বিভিন্ন কটু কথা বলতে হয়েছে, সে এবং জেলা দায়িত্বশীলদেরকেও বিভিন্ন কটু কথা বলতে হয়েছে। আমি আপনাদেরকে যে দায়িত্ব পালন করতে গিয়ে যে কথাগুলো বলেছি এগুলো আল্লাহর হস্তে বলেছি, এবং আজকে আমি এখান থেকে এখানে বলতেছি, আমি আমার সাংগঠনিক, প্রাতিষ্ঠানিক এবং পারিবারিক অত্যন্ত ব্যস্ত। আমি আমার সাথে যারা আছে আপনারা সবাই জানেন, এবং আমার ইসলাম আন্দোলন মুরব্বীর মুরব্বীরাও জানে, আমি সবাইকে আমার ব্যস্ততার কথা বলেছি। সেজন্য আমি আজকে আপনাদের কাছ থেকে আমি আমার সর্বোচ্চ এই জেলা দায়িত্বশীলদেরকে আমি অনুরোধ করেছি আমাকে যেন আজকে আমার দায়িত্ব থেকে আমাকে বিদায় দেওয়া হয়। আমি যদি আপনাদের এই কোনো কথাবার্তায় আপনাদেরকে কোনো যদি আমি কষ্ট দিয়ে থাকি, আগামী আগামীতে যারা দায়িত্বে আসবেন এবং যারা সংগঠন পরিচালনা করবেন তাদের থেকেও, এবং যারা সংগঠনের সাথে সম্পৃক্ত ছিলেন সবাই থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাকে ক্ষমা করে দিবেন। আমি আমার এই নেসার ভাইয়ের, আমার সংগঠনের লিডার নেসার ভাইয়ের সুরে সুর মিলিয়ে বলি, ইসলামী যুব আন্দোলন আলবিদা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ঐক্যবদ্ধ ও পরিশুদ্ধ সমাজ গড়ে বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক রাষ্ট্র বিনির্মাণ করি। আদর্শবান যুবকরা জাগলেই বাংলাদেশ জাগবে, এই স্লোগানে আজকে পঞ্চম জেলা যুব সম্মেলনে প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়ামের অন্যতম সদস্য অধ্যাপক মাহবুবুর রহমান। অধ্যাপক মাহবুবুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কক্সবাজার জেলা শাখা কর্তৃক আয়োজিত জেলা যুব সম্মেলনের মোহতারাম সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ঢাকা বিভাগ, যুব আন্দোলনের কেন্দ্রীয় ঢাকা বিভাগ এবং চট্টগ্রাম বিভাগের নেতৃবৃন্দ, ইসলামী আন্দোলন কক্সবাজার জেলা শাখার সম্মানিত দায়িত্বশীল বৃন্দ, যুব দায়িত্বশীল ভাইরা, সময় স্বল্পতা, শুধু আহ্বান রাখতে চাই।
এক সাগর রক্তের বিনিময়ে আমরা জুলাই আগস্টের বিপ্লব কায়েম হয়েছে। এই বিপ্লবের জন্য পূবাকাশে সুদিত সূর্য যখন উদিতের জন্য যে দামাল ছেলেরা রক্ত দিয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করছি, যাহারা আহত হয়েছেন তাদের সুস্বাস্থ্য কামনা করি। প্রিয় ভাইয়ের আমার, আজকের অবস্থান হলো বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট যদি দেখি, আমার কাছে খুব আশ্চর্য লাগে। বাংলা একটা প্রবাদ আছে, চট্টগ্রাম অঞ্চলের ভাষা জানি না, বলতে পারবো না, চোরের মার বড় গলা একটা কথা আছে না? একটা মানুষের ন্যূনতম লজ্জা থাকে। বাংলাদেশ থেকে পলায়া গেছো, নিজে যাওনি, মন্ত্রী পরিষদ পলাইছে, এমপিরা পলাইছে, উপজেলা চেয়ারম্যান পলিয়েছে, জেলা পরিষদ, এমনকি শতকরা পঁচাশি পার্সেন্ট ইউনিয়নের চেয়ারম্যান তার দলের ডুন্ডা ফান্ডা কেউ বাংলাদেশে পাওয়া যায় না। এখন উনি আবার ইন্ডিয়ায় বসে এখন লাইভে বক্তৃতা দিতেছে, লজ্জা থাকার করা উচিত। আবার ওনার সোনার ছেলেরা বলে আঠারো তারিখে আসবো, এমুক তারিখে বাংলাদেশে আসবো, রক্ত একবার দিয়েছি আবার দিব, বাংলায় তোমাদেরকে ঢুকতে দেওয়া হবে না। প্রিয় ভাইয়ের আমার, ফ্যাসিস্টের এই ফ্যাসিস্টের অবস্থান তৈরি হয়েছে, এক ফ্যাসিস্ট গিয়েছে, আবার ফ্যাসিস্ট জন্ম হবে তা হতে দেওয়া হবে না। রক্ত যেতে দিয়েছি আবারও দেব, তারপরে বাংলার মসনদে ফ্যাসিস্টদেরকে যেতে দেওয়া হবে না। প্রিয় ভাইয়ের আমার, আমরা আজকে শপথ বাক্য পাঠ করি, ইসলাম প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমাদের সংগ্রাম চলবেই চলবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, আজকে আবার দেখা যায় সেই চকরিয়াতে শুরু হয়েছে, কক্সবাজারের বিভিন্ন আনাচে কানাচে বিভিন্ন জায়গায় গেট দিয়ে পড়ে।